হুম,
দেখ কি সুন্দর সেন্ট, দেখ
সবকটা পেরো না,
দেখ হেভি সেন্ট।
ঝুড়ি এক্ষুনি ভর্তি হয়ে যাবে।
আর একটাই পারো।
আরেকটা
হুম, ওই নিচেরটা পারো, ওই যে এই যে, না না ওই পাশেরটা।
এগুলো সুন্দর, এটা এটা এটা
এই এই পাশে, এই এই পাশে, হ্যাঁ টিপে টিপে দেখে নাও না।
হুম, এই দেখো সবেদা গাছ ভর্তি সবেদা হয়েছে,
ধর ধর ধর।
সবেদা, মালটা। এই দেখো বিলিতি আমরা হয়েছে, জাম্বুল গাছ, জাম্বুল হবে।
দেখো বেদানা পারলাম,
আর এই যে বেদানা পেরেছি, এইমাত্র পারলাম। এই যে বেদানা গাছ, এই দেখো, এটা হলো কামরাঙা গাছ, এটা হলো কমলা লেবু গাছ।
এতগুলো মালবেরি হলো, আরো কত আছে, ওগুলো একটু পারতে হবে।
হ্যাঁ, এটা কি গাছ বলো তো?
কালো কালো গুলো
মারবেরি ফল। এই দেখো মারবেরি, মারবেরি, এই দেখো, এই দেখো পাড়া হয়েছে এতগুলো।
এতগুলো পারলাম।
হেভি মিষ্টি খেতে, খুব সুন্দর। এই আমটা পেকে গেছে, আম গাছ। দেখো পাতি লেবু, দেখো পাতি লেবু, দেখো, দেখছো কুল, দেখো কুল। অনেক ছাদের বাগান আছে, অনেক কিছু।